আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কত সুন্দর ভাষায়, চমৎকার ভাষায় বলে দিয়েছেন। আমার আল্লাহ ডাকতে কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো। আমার আল্লাহ কই, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ আমার বন্ধু নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, কিন্তু দুনিয়ার মানুষ তোমরা একটু শোনো, আমি আল্লাহ কোরআন দ্বারা প্রমাণ করলাম, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ কয়, দুনিয়ার বান্দারে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই পৃথিবীর জমিনে আমার বন্ধু নবী তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছে তোমরা তা গ্রহণ করো, আর যা কিছু নিষেধ করলো তোমরা তা থেকে বিরত থাকো। এখন নবীর কথা মানলে কি হইব রে বাবা? নবীর আদর্শ মানলে কি হইব? আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার বন্ধু নবী যা কিছু নিয়ে এসেছে তা যদি তোমরা গ্রহণ করো তোমরা হইবা মুমিন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, আমার বন্ধু নবী যা আদেশ করছে তোমরা যদি তা মানো তোমরা হইবা মুমিন, আর যদি না মানো তোমরা হইবা কমিন। এখন আমরা মুমিন হইতে চাই কি নাকি কমিন হইতে চাই? আমরা সবাই মুমিন হইতে চাই, ঠিক না? আমরা সবাই নবীর আদর্শ মানতে চাই রে বাবা। নবীর আদর্শ হলো এই পৃথিবীর জমিনে আমার নবী শিক্ষা লাভ করার জন্য আসে নাই, আমার নবীকে শিখাইয়া বুঝাইয়া জানাইয়া সব কিছু জানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে। আমরা দুনিয়ার জমিনে আগমন করলে, দুনিয়ার মানুষ দুনিয়াতে আগমন করলে একজন আরেকজনের কাছে শিক্ষা লাভ করি। দুনিয়ার শিক্ষক আছে বাবা, প্রত্যেকটা মানুষের উস্তাদ আছে, প্রত্যেকটা মানুষের শিক্ষক আছে, কিন্তু আমার নবীর কোন শিক্ষক নাই, দুনিয়াতে আমার নবীর কোন শিক্ষক নাই। কেমনে বাবা একটু প্রমাণ দিতেছে বাবা, দুনিয়ার জমিনে আপনি শিক্ষা লাভ করছেন আপনি উস্তাদ দইরা, শিক্ষক দইরা, কিন্তু নবীর কোন শিক্ষক নাই। নবীর শিক্ষক হলো একজন। জোরে বলো কয়জন? নবীর শিক্ষক হলো একজন, তিনি হলো রব্বুল আলামিন। আর রব্বুল আলামিনের ছাত্র হলো একজন, তিনি হলো রহমাতুল লিল আলামিন। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য বাবা, দুনিয়ার জমিনে আমরা শিক্ষা লাভ করি একজন আরেকজনের কাছ থেকে, কিন্তু নবী শিক্ষা লাভ করার প্রয়োজন নাই। তার কারণ হইল, কারণ হইল আমার নবীরে আমার আল্লাহ সব কিছু জানাইয়া বুঝাইয়া শিখাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এত আস্তে আরো জোরে করছো সুবহানাল্লাহ। এর একটা প্রমাণ।